আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফুলের রাজ্যে আপনাদেরকে স্বাগতম। ফুল সবসময় শুধু সুগন্ধি ছড়ায় না, ফুল মাঝে মধ্যে কিছু সুন্দর মুহূর্ত আমাদেরকে উপহার দেয়। ফুল প্রকৃতির সৃজনশীলতা ও শৈল্পিকতার শক্তির একটি প্রমাণ। ফুল হলো সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার সুন্দরতম সৃষ্টি, যা পৃথিবীকে আরও অনেক সুন্দর করে তোলে। ফুলকে পছন্দ করে না বা ফুলকে ভালোবাসে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। ফুল মানুষের দেহ মনকে প্রফুল্ল রাখে। বাড়ির সৌন্দর্য ধরে রাখতে প্রতিটি মানুষের উচিত তার বাড়িতে ফুল গাছ লাগানো। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে এই ভিডিওতে এত পরিমাণে ফুল আপনাদেরকে দেখাবো, হয়তোবা আপনারা অনেক ফুল আগে কখনো দেখেন নাই বা তার নামও জানেন না। আর এই ফুলগুলো সাধারণত সবগুলি বর্ষাকালীন, এখানে শীতকালীন ফুল নাই বললেই চলে, এগুলি সবগুলোই বর্ষাকালীন। আপনারা হয়তোবা ভাববেন এটা কোনো নার্সারি না, আসলে এটা কোনো নার্সারি নয়, এটি ব্যক্তিগত একটি ফুলের বাগান। এই বাগানে এমন কোনো ফুল নাই যে এই বাগানে নাই, সকল ধরনের ফুল এই বাগানে থাকে। শীতকালে শীতকালীন ফুল, বর্ষাকালে বর্ষাকালীন ফুল এবং গ্রীষ্মকালে গ্রীষ্মকালীন ফুল। এখানে সারা বছর এই বাড়িতে, এই বাগানে সারা বছর ফুল গাছ লাগানো থাকে। যখন যে সিজনে যে ফুল হয় ওই ফুলগুলোই এই বাড়িতে থাকে। এটা একটা ফুলের রাজ্য, আমি এটাকে ফুলের রাজ্য বলে সম্বোধন করি। এখানে এত পরিমাণ ফুল রয়েছে, সবগুলোর নাম আমি জানি না, অনেকগুলো জানি আবার অনেকগুলো জানি না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন ফুল। যদি ফুলকে ভালোবেসে থাকেন তাহলে দেখে নিতে পারেন ফুলের সৌন্দর্য। এখানে এত পরিমাণ ফুল রয়েছে যেগুলোর নাম আমি জানি না, তবে ভিডিওতে তুলে ধরলাম। এটা হচ্ছে কাঠগোলাপ, হয়তোবা আপনারা অনেকেই নাম জানেন বা দেখেও থাকবেন, অনেকে হয়তো বা নাম শুনেছেন দেখেন না। এটা হচ্ছে কাঠগোলাপ। আর এখন যেটা দেখা যাচ্ছে এটার আসলে নাম আমি জানি না। সামনে আরও অনেক ফুল রয়েছে, আপনারা দেখতে থাকুন।
এটা হচ্ছে মিনি রঙ্গন গোলাপি কালার, রঙ্গন মিনি রঙ্গন গোলাপি কালার। আরও রয়েছে, দেখতে থাকুন। আর অসংখ্য অসংখ্য ফুল আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। আর সম্পূর্ণ ফুল তা উঠানো হয়ে সারে নাই। যেমন এই ফুলটার নাম আমি জানি না। এটা বেলি ফুল, এই সাদা একটা বেলি ফুল, দেখতে পাচ্ছেন আপনারা বেলি ফুল, আপনারা হয়তো সকলেই চিনে থাকবেন। এই ফুলটা আমি চিনি না, এই ডালিমের ফুলের মতো একটা ফুল, এর নাম জানি না। যে পাতাবাহার, এটা কি বাগান বিলাস কিনা আমি জানি না। এই ফুলটার নামও আমি জানি না, তবে দেখতে অনেক সুন্দর, আপনাদের মাঝে তুলে ধরলাম। আরও অনেক ফুল আছে সামনে, আপনারা দেখতে পারবেন, দেখতে থাকুন। বেলি ফুল, কৃষ্ণচূড়া, এই ফুলটার নাম।